ঢালিউড অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার নতুন সিনেমা জলে জ্বলে তারা মুক্তি পেয়েছে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে সিনেমাটি মুক্তি পেয়েছে। নদী ও নারী বিষয়ক এ সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন মিথিলা। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সিনেমা, সংসার ও সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন অভিনেত্রী। দীর্ঘদিন বড় পর্দায় ব্যস্ততা কম ছিল মিথিলার, তবে এবার নতুন সিনেমায় যোগ দিয়ে আবার সেই ব্যস্ততায় জেগে উঠল অভিনেত্রীর। শুধু তাই নয়, বিনোদন জগতের পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে জড়িয়ে রেখেছেন তিনি। শুধু অভিনেত্রী কিংবা মডেলই নন, শিক্ষকতা ও গবেষণায়ও সক্রিয় মিথিলা, যেখানে তার পরিচয় ও গুণের কথা উঠে আসে তার কাজ নিয়ে নানান ব্যস্ততার কথা। মুক্তি পাওয়া সিনেমা জলে জ্বলে তারা তে অভিনয় প্রসঙ্গে মিথিলা বলেন, গত ৫ বছরে আমি যে ধরনের চরিত্র করেছি তার থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করেছি, নতুনভাবে নিজেকে আবিষ্কার করার চেষ্টা করেছি। তিনি বলেন, এই তারা চরিত্রটি আমার অভিনয় জীবনে একটি নতুন সংযোজন। আমার জন্য বেশ চ্যালেঞ্জিংও ছিল চরিত্রটি ফুটিয়ে তুলতে। এদিকে ক্যারিয়ারের যুদ্ধের পাশাপাশি ব্যক্তিজীবনেও বেশি আলোচনায় থাকেন অভিনেত্রী। অভিনেতা গায়ক তাহসান খানের সঙ্গে বিচ্ছেদের পর ঢালিউড পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে বেশ সুখের সংসারই কাটছিল তাদের, কিন্তু অনেকদিন ধরেই আলাদা থাকছেন তারা। আর তা নিয়ে শুরু হয়েছে সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে বিচ্ছেদ গুঞ্জন। নেটিজেনদের বিচ্ছেদ সমালোচনার বিষয়ে মিথিলা বলেন, এত ব্যস্ত থাকি, আমার সময় নেই এগুলো মাথায় নেওয়ার। নিজের কাজ করতে পছন্দ করি, আমার স্বামীও তাই। যারা কাজের মানুষ তারা ঠিকই বোঝে, তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, অন্যের কাজেও ঝামেলা করে না। অভিনেত্রী বলেন, যাদের কোনো কাজ নেই তারাই সারাক্ষণ এসব নিয়ে মেতে থাকে। মানুষ কি ভাবছে সেগুলো নিয়ে আমি কখনোই চিন্তিত না। তিনি বলেন, আমার পরিবার, আমার সন্তান এবং আশপাশের মানুষগুলোই আমার সাপোর্ট সিস্টেম। তারা সবাই আমাকে বোঝে বলে জানান সৃজিত পত্নী।